গতকালকে ছিল আমাদের Anniversary, তারই একটা ছোট ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও Anniversary উপলক্ষে কিছুই করা হয় নাই, ইফতার পার্টি নিয়ে আসলে ব্যস্ত ছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো এই তো এটা গতকালকের ভিডিও আর কি, শুক্রবার দিনের। তো এখানে হচ্ছে বললাম যে আমাদের Anniversary ছিল গতকালকে। আর গত Anniversary উপলক্ষে এত কোনো আয়োজনই করা হয় নাই, যেহেতু আগে থেকে ডেট পড়ে গিয়েছিল যে আমার হাজব্যান্ডের অফিসের কলিগরা সবাই মিলে হচ্ছে কি ইফতার পার্টি করবে। শুক্রবার দিন যেহেতু ছিল, তাই হচ্ছে মানে সবাই পারবে, সেজন্য আর কি অন্যদিন পারবে না। তো এই সুযোগটাই আসলে মানে আর ইয়ে করতে চাই না আর কি, না হলে আমরা Anniversary উপলক্ষে অন্য কিছুর আয়োজন করতাম। তো যাই হোক, এত সমস্যাও নাই, যাই হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এই উপলক্ষে তো একটু কাচ্চিও খাওয়া গেল আর কি। আমার তো অনেক দিন ধরে কাচ্চি খেতে ইচ্ছে করতেছিল, যাওয়ার হয় না। আর আমাদের বাসা থেকে হচ্ছে যেখানে কাচ্চি ডাইন আছে ওটা অনেক দূরে, ফেনীতে আর কি। তো আমি হচ্ছে কি করব আর, সেজন্য আমার ভালোই লাগতেছিল এটা ভেবে যে আজকে তো কাচ্চি খাওয়াই যাবে, সমস্যা নাই, Anniversary উপলক্ষে না কিছু নাই করলাম। তো এখানে ওরা বলেছিল যে একটু হালিম রান্না করতে, তো আমি হচ্ছে সকাল থেকে কাজ শুরু করে দিয়েছি, যেহেতু বিকালবেলা একটু বের হতে হবে, তো সকালে কাজ করে নিয়েছিলাম। বের হলে হচ্ছে গিয়ে আবার আসলে ক্লান্ত লাগে, কাজ করতে ইচ্ছে করে না, সেই জন্য আমি হালিমটা আগে রান্না করে ফেলেছি আর কি। আমি শুধু হালিমটাই রান্না করেছিলাম, আর বাইরে থেকে কাচ্চিটা নিয়ে আসছিল, আর এখানে শরবত, তরমুজ এগুলোর আয়োজন করা হয়েছিল আর কি। ওনারা হচ্ছে সবাই ছাদে গিয়ে মজা করে খেয়েছিল, ওইগুলোর ভিডিও আমি আর নিতে পারি নাই। ওগুলোর ভিডিও আমি কীভাবে করবো, আমার তো আর উপরে যাওয়ার সেরকম অবস্থা নেই। এখানে আমি সালাদও কেটে নিয়েছিলাম, সব কিছু একদম গোসলের আগে আমি রেডি করে ফেলেছি। আমি জানি যে আমি বাইরে থেকে আসলে কখনোই কিছুই করতে পারবো না। তো এখানে হালিমটাও আলহামদুলিল্লাহ রান্না করে ফেলেছিলাম আর কি। তারপরে হচ্ছে একটু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছিলাম। আমার হাজব্যান্ড বললো যে পেঁয়াজের বেরেস্তা দিলে নাকি খুব ভালো লাগে দেখতে, তো সেটাই করে নিলাম। এই তো আলহামদুলিল্লাহ এগুলোই আয়োজন ছিল। এখানে কাচ্চি ডাইনের যে কাচ্চিটা, এটা এত বেশি মজা, আর খাসির মাংসটাও অনেক বেশি মজা ছিল। আগের তুলনায় এখানে ফেনীর কাচ্চিটা আমার মনে হয় যে ভালোই করেছে আর কি। তো সবার জন্য হালিমটাও বেড়ে নিলাম। কাচ্চি টাচ্চি খাওয়ার পর, নামাজ কালাম পড়ার পরে হচ্ছে হালিম খেয়েছিল এই তো। আর তরমুজটা যে এই দিনের তরমুজটা মানে সব থেকে বেস্ট ছিল, একদম মধু মধু, কি বলবো। এতগুলো তরমুজ খেয়েছি রমজানে, কিন্তু এটাই সব মানে এই দুইটা আনছিল, এগুলো অনেক বেশি মজা ছিল। আমি জানি না কেন এত বেশি মজা ছিল, অনেক মিষ্টি ছিল, সাথে কালারটা অনেক সুন্দর ছিল। তো আমার হাজব্যান্ড হচ্ছে কেটে দিচ্ছিল রাতের বেলা সবাই চলে যাওয়ার পরে। সবাই তো খেয়েছিল যে, আর বাকিটুকু থেকে গেছিলো, এগুলো হচ্ছে আমরা খাচ্ছিলাম আর কি। আর ও হচ্ছে সুন্দর করে কাটতে পারে, তো ও কেটে নিচ্ছিল আর কি। আর আমার এত ইয়ে নাই যে আমি কাটবো, এনার্জি নেই। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।